পাঠ করছি কবি বজলুর রশীদের লেখা একটি চিঠি, যার শিরোনাম হচ্ছে বেয়ারিং চিঠি। আমি চিঠিটা হাতে নিয়ে অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। ছেঁড়া নীল রঙের চিঠি, এত পুরনো যে ফ্যাকাশে হয়ে গেছে। কাগজের গায়ে কালো কালিতে লেখা কয়েকটি লাইন। চিঠির খামটা হাতে নিয়ে নাড়াচাড়া করলাম, গন্ধ পেলাম পুরনো দিনের। এই চিঠি আমি লিখেছিলাম সুনয়নার জন্য, আমার ছোটবেলার বন্ধু। কিন্তু চিঠিটা কোনোদিনই পোস্ট করা হয়নি। সুনয়না আর আমি একসঙ্গে বড় হয়েছি। আমরা একসঙ্গে স্কুলে যেতাম, গল্প করতাম, হাসতাম। কিন্তু একদিন তার বাবার চাকরির সূত্রে সে চলে গেল অন্য শহরে। শুনেছি পড়াশোনা শেষ করে তার বিয়ে হয়ে গেছে। আর আমি পড়ে আছি এই ছোট্ট গণ্ডির মধ্যেই। তবুও সুনয়নাকে কখনো ভুলতে পারিনি। তার জন্য জমে আছে কত কথা, ভালো লাগা, মন্দ লাগা, অভিমান, রাগ, দুঃখ আর ভালোবাসা। একদিন অনেক সাহস করে সুনয়নাকে একটি চিঠি লিখেছিলাম, একটি মাত্র চিঠি। চিঠিটা এরকম ছিল: প্রিয় সুনয়না, তোমার কথা খুব মনে পড়ে। যখন তোমার সঙ্গে স্কুলে যেতাম তখন মনে হতো তোমার হাত দুটো ধরে হাঁটি, তোমার সঙ্গ খুব ভালো লাগতো। কিন্তু তুমি চলে যাওয়ার পর বুঝতে পারলাম আমি কেবল তোমার বন্ধু নই, তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। হয়তো এসব বলার কোনো অধিকার আমার নেই, তবু মনে হলো তোমার জানা উচিত। যদি কখনো ফিরে আসো তবে আমি তোমার পথ চেয়ে প্রতীক্ষা করব। চিঠিটা লেখা হলেও কখনো পাঠানোর সাহস হয়নি আমার। অনেকবার ডাকবাক্সের সামনে গিয়ে ফিরে এসেছি। আজ অনেক বছর পর পুরনো কিছু খুঁজতে গিয়ে সেই চিঠিটা আবার হাতে পেলাম। পড়তে পড়তে চোখে পানি এসে গেল। সুনয়নার সঙ্গে কত বছর দেখা হয়নি। কোথায় আছে সে, কেমন আছে, কিছুই তার জানি না। চিঠিটা আবার ভাঁজ করে রেখে দিলাম। এই চিঠি হয়তো আর কখনো পাঠানোই হবে না, তবে এটা আমার জীবনের এক অসমাপ্ত গল্প হয়ে থেকে যাবে, থেকে যাবে বেয়ারিং চিঠির মতো, যা শুধুই আমার, একান্তই আমার।